মৃত্যু যত কাড়বে, জীবন বাড়বে ততখানি। আজন্মকাল এই কথাটাই বন্ধু বলে জানি। জানা কথাও সত্যি হয়ে ওঠেন মাঝে মাঝে। কথার ফানুস সরিয়ে মানুষ যখন লাগে কাজে। সামনে বিরুদ্ধতার পাহাড়, হাতে কেবল বল। মরার আগে যে মরে না, সেই তো অচঞ্চল। একাকী সে, সেই 11, 100 কোটি সেই। যে তিমিরে ছিল জগৎ, থাক সে তিমিরেই। আজকে রাতের আকাশ তবু তারায় ঝলমল। চাঁদ লেগেছে টিভির গায়ে, চাঁদকে কিছু বলো। বলতে যদি মন না করে, চুপ করে যাও শুনে। নভেম্বরের ক্ষত যেমন শুশ্রূষা হয় জুনে, মিথ্যা ভয়ের থেকে তেমন বেরো তো নির্ভয়ে। পরাজয়ের চোয়াল থেকে ছিনিয়ে আনা জয়ে। নিজের দেশের পাশাপাশি লেখো নিজের নাম। হারার আগে হারিয়ে তাই আমরাই জিতলাম।